নমস্কার। আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির সম্পূর্ণ জীবন কাহানি নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আমরা প্রথমে মেষ রাশির ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব, তারপরে কিন্তু আমরা মেষ রাশির জীবনে বিভিন্ন ঘটনাগুলো কেমন করে ঘটতে পারে তার একটা সম্ভাব্য ধারণা দেব। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা জ্যোতিষ শিখতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমার কাছে যদি জ্যোতিষ শিখতে চাও আর চান আপনারা, তাহলে পরে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। 1 এপ্রিল থেকে আমাদের নতুন সেশন চালু হচ্ছে। যারা অফলাইন বা অনলাইন দুরকমভাবেই জ্যোতিষ কোর্সটা চালু হবে। যারা দূর প্রান্ত থেকে রয়েছেন তারা অনলাইনে জ্যোতিষ কোর্স শিখতে পারবেন। যারা কাছাকাছি রয়েছে বা আমার চেম্বারে আসতে পারবে তারা কিন্তু আমার চেম্বারে এসে জ্যোতিষ শিখতে পারবে। তো জ্যোতিষ শেখার জন্য যে প্রসেসটা রয়েছে বা কত টাকা ফিস বা কেমন করে শিখতে হবে, এগুলো সব স্ক্রিনে যাচ্ছে, দেখে নেবেন। আমরা সরাসরি অনুষ্ঠানে চলে আসবো, কথা না বাড়িয়ে। আমরা মেষ রাশির বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি, আমরা সবাই জানি। মেষ রাশির মধ্যে কিন্তু রবি উচ্চস্থ হয়, শনির নিচস্থ স্থান হচ্ছে মেষ রাশিটি। মেষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি হচ্ছে অশ্বিনী, একটি ভরণী এবং একটি কৃত্তিকা। অশ্বিনী এখানে 13 ডিগ্রি 20 মিনিট, ভরণী এখানে 13 ডিগ্রি 20 মিনিট এবং কৃত্তিকা 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত বিস্তৃত। মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি, মেষ রাশি একটি চর স্বভাবের রাশি এবং মেষ রাশি একটি পুরুষ রাশি বলা যেতে পারে। মেষ রাশির মধ্যে পুরুষালী ক্ষমতা অনেক বেশি দেখতে পাওয়া যায়। মেষ রাশির এই যে গুণগুলো বললাম, এই গুণগুলো হয়তো আপনি না বুঝলেও আপনি একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, দেখুন আপনার জীবনের সঙ্গে অনুষ্ঠানটির কথাগুলো সম্পূর্ণ মিলে যেতে পারে। মেষ রাশি একটু সরল প্রকৃতির রাশি, কিন্তু মেষ রাশির মানুষেরা একটু সরল প্রকৃতির মানুষ হয় এবং এরা একটু সাদাসিধে মানুষ হয়। খুব জীবনে জটিলতা এরা কিন্তু পছন্দ করে না এবং সাদামাটা জীবন কিন্তু এরা চালায় অনেক সময়। তবে মেষ রাশি কিন্তু একটু মাথা গরমেরও রাশি, কারণ এরা একটু প্রতিবাদী রাশি। মেষ রাশির মানুষদেরকে যদি মাথা গরম করিয়ে দেন তাহলে মেষ রাশির মানুষরা কিন্তু ভয়ানক হয়ে যেতে পারে। তবে মেষ রাশির সাধারণ মানুষেরা কিন্তু মাথা গরম থাকলেও খুব একটা ঝুট ঝামেলা এরা যেতে পছন্দ করে না এবং কিছুটা আমরা বলবো যে ভীরু প্রকৃতি বলবো না, আমরা কিন্তু এরা মেষ রাশিকে আমরা বলবো যে মেষ রাশিরা কিন্তু সত্যি নিজেরা চায় না যে খুব একটা ঝুট ঝামেলায় ঢুকি, এরকম একটা ব্যাপার। তবে মেষ রাশির মানুষদের যদি বারবার পেছনে লাগা হয়, মেষ রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে থাকে, তাহলে এই রাশিটির মধ্যে যে কত মাথা গরম রয়েছে আপনি তাহলে দেখতে পাবেন।
মেষ রাশি যখন মাথা গরম করে ফেলে তখন কিন্তু দু চারটে গালিগালাজ পর্যন্ত দিয়ে দেয়, অনেক সময় এরকম দেখা গেছে। মেষ রাশি কিন্তু একটি এত ভালো বা এত সরল রাশি, এছাড়াও কিন্তু মেষ রাশি কিন্তু প্রচণ্ড সাহায্য করতে পারে মানুষকে। অর্থাৎ মেষ রাশির মানুষরা কিন্তু সবাইকে হেল্প করার একটা মানসিকতা মেষ রাশির মধ্যে দেখতেই পাওয়া যায়। মেষ রাশি সাহায্যের হাত কিন্তু অসহায় মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যে মেষ রাশির থেকে দুর্বল সেই মানুষটি যদি কোনো রকমভাবে সমস্যায় পড়ে, মেষ রাশি কিন্তু তাকে সাহায্য করে বা করার চেষ্টা করে। এছাড়াও কিন্তু মেষ রাশির মধ্যে দেখা যায় মেষ রাশির মধ্যে কিন্তু একটু উচ্চ স্বপ্ন দেখতে পাওয়া যায়। এরা কিন্তু একটু বড় হবার স্বপ্ন বা বড় হবার ইচ্ছা এদের মধ্যে থাকে এবং তার জন্য এদের সংগ্রাম তো চলেই। তবে মেষ রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু এদের সম্মান হানিরও যোগ দেখতে পাওয়া যায় বা হয়ে যায়। মেষ রাশির যদি ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করে তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এরা ভালো ভালো পোস্টে চাকরিটা বাকরি পায় বা একটা নিজস্ব জায়গা ঠিক দখল করেই নেয়, ভালো একটা জায়গা দখল করে নেয়। মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির রাশি এবং মেষ রাশির মানুষেরা কিন্তু একটি প্রেমে বিলিভ করে। যেমন আমরা বৃশ্চিকের সম্পর্কে যখন কথা বলেছিলাম তখন আমরা বলেছিলাম বৃশ্চিকের একাধিক প্রেম হতে পারে। তো মেষ রাশি কিন্তু সেরকম নয়, মেষ রাশি কিন্তু একটি প্রেমের মধ্যেই বিলিভ করে বা একজনকে ভালোবাসলে তার সঙ্গে জীবন কাটাবার একটা মানসিকতা নেয়। তবে মেষ রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু এই মেষ রাশির মধ্যে দুইয়ের অধিক বা একের অধিক প্রেম চলেই আসে বা প্রেমে বাধা, প্রেমে সমস্যা এগুলো চলে আসে। মেষ রাশি একটু ভ্রমণ প্রিয় রাশি, একটু ঘোরাফেরা করতে ভালোবাসে এবং মেষ রাশির কিন্তু একটু ঘুরতে আর কি, মানে এরা বাড়ি থেকে বেরিয়ে ঘোরাটাই এদের কাছে কিন্তু সবথেকে বড় জিনিস। মেষ রাশি কিন্তু অনেক সময় দেখতে পাওয়া গেছে এরা যেমন জলজ জায়গাও ভালোবাসে, তেমন পাহাড় পর্বতও ভালোবাসে, তেমন মরুভূমিও ভালোবাসে। আসলে এরা কিন্তু ভ্রমণ প্রিয়, এরা তীর্থক্ষেত্রগুলো ঘুরতে ভালোবাসে, এরা কিন্তু রোমান্টিক প্লেসেও ঘুরতে খুব ভালোবাসে। তো মেষ রাশিরা যেমন ঘুরতে ভালোবাসে তেমন কিন্তু সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করতেও ভালোবাসে। মেষ রাশিদের মধ্যে কিন্তু একটি সাজ পোশাক করার একটা আলাদা ভঙ্গিমা রয়েছে। এরা কিন্তু একটু সুন্দর সুন্দর সাজ পোশাক করতে ভালোবাসে বা এরা কিন্তু মানে কি বলবো, এরা সাজ পোশাকের জন্য যে কত টাকা ব্যয় করে বা ব্যয় করতে পারে আপনার আন্দাজা নেই। মানে এদের যে সাজ পোশাকটা না একটু একটু হেভি কোয়ালিটির বলতে চাইছি আর কি। মানে ধরুন আপনি ধরুন একটা কোনো একটা সাধারণ ছেলে যদি সে জামা প্যান্ট একটা কিনবো বলে মনে করে তাহলে পরে সে কি কিনতে পারে? সে ধরুন তার ধরুন একটা দুর্গাপুজোর সময় একটা কোনো ছেলে মেয়ে আছে মেষ রাশির, সে জামা প্যান্ট বা মেষ রাশির নয় মানে একটা কোনো সাধারণ ছেলে মেয়ে আছে, তাহলে পরে সে দুর্গাপুজোর সময় খুব বেশি হলে পারে 1000 টাকা, 1500, 2000 টাকা জামা প্যান্ট কিনতে পারে। কিন্তু মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু এরকম নয়। মেষ রাশিরা কিন্তু ব্র্যান্ডেড জিনিস ইউজ করার চেষ্টা করে, অল্প করব কিন্তু ব্র্যান্ডেড করব। এবং মেষ রাশি কিন্তু যদি মানে মেষ রাশির ইচ্ছাটা কেমন, মানে এ কিন্তু ধরুন দুর্গাপুজোর সময় একটা 5000 টাকা দামের প্যান্ট কিনে নিল, রিমোটসের বা ভিমলের একটা প্যান্ট কিনে নিল, এরকম টাইপের আর কি শখ আহ্লাদ। মানে শখ আহ্লাদটা কিন্তু খুব বেশি না হলেও খুব ব্র্যান্ডেড কোয়ালিটি এরা ইউজ করতে চায়। মেষ রাশিকে দেখতে খুব সুন্দর হয়, মেষ রাশির মেয়ে যারা আছে তাদেরকে দেখতেও খুব সুন্দর হয় এবং কী বলবো, মেষ রাশির মেয়েদের মধ্যে কিন্তু খুব ভালো ব্যবহারও আছে অবশ্যই না। আর মেষ রাশির মেয়েরা কিন্তু খুব ভালো রান্নাও করতে পারে। আমি মেষ রাশির মেয়েদের হাতে রান্না খেয়েছি, তো আমার তো খুবই ভালো লেগেছে। অধিকাংশ সময় মেষ রাশিকে দেখতে পাওয়া যায় এরা কিন্তু না বুঝে লোককে সাহায্য করতে গিয়ে অনেক সময় ঠকে যায় বা অনেক সময় বিপদে পড়ে যায়। এছাড়াও কিন্তু মেষ রাশির ছোটোবেলায় মেষ রাশির মানুষেরা খেলাধুলা প্রিয় হয়, তবে বড় যত হয় তত খেলাধুলাটা প্র্যাকটিক্যালি যে খেলাধুলা বা শরীরচর্চা এটা কমে যায়। তখন কিন্তু বড় যখন হয়ে যায় তখন কিন্তু তাদের কাজের চাপে খেলাধুলা সেভাবে করতে পারেন। তবে মেষ রাশি কিন্তু খেলাধুলা প্রিয় বলা যেতে পারে। মেষ রাশিরা মানুষরা কিন্তু প্রচণ্ড পরিবার প্রিয় এবং মেষ রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে মেষ রাশির মধ্যে তো আমি বললাম যে একটু বেশি পরিমাণে রাগ দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু মেষ রাশি রাগের মাথায় মেষ রাশিটি পীড়িত হলে গেলে রাগের মাথায় উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়। এছাড়াও কিন্তু মেষ রাশি সাধারণভাবে দেখা যায় এরা পরিবারকে খুব বেশি ভালোবাসে, পরিবারকে সাহায্য করে এবং এরা খুব সুন্দর কথা বলতে পারে। তবে পরিবার থেকে এরা কিন্তু কোনো রকম পরিবারের লোকরা মানে অনেক সময় এদের কাছ থেকে সাহায্য নিয়ে এদেরকেই ভুলে গেল, এরকমও কিন্তু ঘটনা অনেক সময় ঘটে যায়। বা পরিবারের লোকরা কিন্তু এদের মাথায় হাত বুলিয়ে এদের কাছ থেকে সাহায্য করে নিয়ে নিল, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। মেষ রাশির কিন্তু অনেক ভালো ভালো যোগাযোগ দেখতে পাওয়া যায় এবং মেষ রাশি কিন্তু যোগাযোগটাকে অনেক সময় কাজে লাগাতে পারে। মেষ রাশির খুব সুন্দর কথা বলা বা স্পিকিং পাওয়ার তো আছেই, এছাড়াও কিন্তু ভগবান দত্তভাবে মেষ রাশির ভালো ভালো যোগাযোগ এসে যায়। এবং মেষ রাশির অনেক ছেলে মেয়েদেরকে দেখেছি কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার রিলেটেড বিষয়ে খুবই পারদর্শী হয় এরা। এছাড়াও কিন্তু মেষ রাশির মধ্যে কিন্তু যে কোনো ইলেকট্রনিক্স বিষয় নিয়ে একটা দক্ষতা তো রয়েছে। এছাড়া প্রশাসনিক বিভাগ বা ডক্টর রিলেটেড কোনো পেশা বা অ্যাডভাইস রিলেটেড কোনো পেশা, এই সমস্ত পেশার মধ্যে মেষ রাশি অধিকাংশ সময় যায়। মেষ রাশির মায়েরাও কিন্তু একটু মাথা গরমের হয়। মেষ রাশির মায়েদের কোনো সাধারণভাবে শরীর খারাপের একটা প্রবলেম আসে অনেক সময় দেখতে পাওয়া যায়। মেষ রাশির মা যারা হয় তাদের কিন্তু কোমর, পিঠ বা পায়ের দিকে ব্যথার সমস্যা এবং ঠান্ডা লাগারও একটা কিন্তু প্রবলেম, বা ঠান্ডা লাগলো যখন তখন মেষ রাশির মাদের একটু সমস্যা চলে আসলো, এরকম ব্যাপারও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। মেষ রাশির কিন্তু খুব বেশি বন্ধুবান্ধব করে না, এক দুটো বন্ধুবান্ধবকেই এরা বিলিভ করে বা এদের সঙ্গেই মানে বন্ধুত্ব রাখে। মেষ রাশি কিন্তু সাধারণভাবে বেশিরভাগ সময় দেখা যায় যে কোনো না কোনো কারণে বাড়ি থেকে বাড়ি থেকে বারবার কিন্তু কাজের সূত্রে হয়তো বাড়ি থেকে বারবার আপ ডাউন করতে হচ্ছে, বা বাড়িতে বসেও অনেক সময় মেষ রাশির মানুষেরা কিন্তু অনেক সময় দেখা গেছে বাড়িতে কিছু করলো বা বাড়ির একটা মানে ধরো একটা পরিবারের বিজনেস সামলাচ্ছে, হ্যাঁ, এরকম ব্যাপার অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং মেষ রাশি অনেক সময় দেখা যায় বাড়িতে বা নিজের এলাকায় কোনো দোকান করেছে, এরকম দোকান চালাচ্ছে, এরকমও ব্যাপার কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু অনেক সময় লোহা লক্করের ব্যবসার সঙ্গে বা লোহা লক্করের বিজনেসের সঙ্গে যুক্ত থাকে। মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু মোটামুটি পীড়িত মেষ রাশিটি না হলে এরা মোটামুটি ভালো পড়াশোনা করে এবং কোনো কোনো জায়গায় দেখা যায় হয়তো খুব এদের পড়াশোনা করার ইচ্ছা কিন্তু খুব থাকে, কিন্তু এরা কোনো কারণে করতে পারে না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো বা 12 ক্লাস কমপ্লিট করলো, তারপরে হয়তো ছেড়ে দিল। এরকম মেষ রাশিটি পীড়িত হলে পারে বা মেষ রাশির পঞ্চম ভাবটি পীড়িত হলে পারে, এরকম দেখা যায়। নচেত কিন্তু মেষ রাশির ছেলে মেয়েদের পড়াশোনা ভালোই হয়, তবে এরা কোনো না কোনো কারণে যখন এরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বা 12 ক্লাস দিয়ে দিল, তখন কিন্তু এদের কিছু পারিবারিক সমস্যা এমন চলে আসলো, তার কারণে কিন্তু পড়াশোনাটা এফেক্ট হয়ে গেল বা পড়াশোনাটা বন্ধ হয়ে গেল, এরকম ঘটনা ঘটে। মেষ রাশির খুব একটা শত্রু নেই বললেই চলে। মেষ রাশির আসলে কিন্তু বলা যেতে পারে যে কিছু কিছু বন্ধু বান্ধবের থেকে ভুল বোঝাবুঝি ব্যাপারটা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায়। ম্যানুয়ালি কিন্তু কোনো শত্রু মেষ রাশিকে তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে দিচ্ছে এরকম কিন্তু খুব একটা দেখা যায় না। এবং মেষ রাশিও কোনো শত্রুপত্রকে অত বেশি পরোয়া করে না, কারণ এটি মঙ্গল প্রভাবিত রাশি, এটা নিজেই লড়াই করা রাশি। তো এরা শত্রুপত্রকে অতটা পরোয়া করে না এবং খুব একটা মানুষ এদের সঙ্গে শত্রুতা করতেও পারে না। তার কারণ হচ্ছে মেষ রাশির দুরকম ব্যক্তিত্ব রয়েছে, মানুষ এদেরকে ভয়ও পায় এদের রাগের জন্য এবং মানুষ এদেরকে ভালোবাসে এদের ভালো ব্যবহারের জন্য। এই মেষ রাশির মধ্যে দুটো জিনিসই কিন্তু রয়েছে, এটা খুব সুন্দর ব্যবহার করতে পারে এবং মাথা গরম হয়ে গেলে কি ভয়ানক হতে পারে মানে আপনি চিন্তা করতে পারবেন না। আমরা বৃশ্চিককে যখন মাথা গরম দেখব তখন কিন্তু আমরা দেখব বৃশ্চিক যা করবে ঘরের মধ্যে করবে, কিন্তু বৃশ্চিক বাইরে বেরিয়ে কিন্তু কিছু করবে না। যা মাথা গরম, ভাঙচুর করা, একে মারা ওকে মারা, সব পরিবারের মধ্যেই করবে ও। কিন্তু মেষ যখন মাথা গরম করে ফেলবে তখন পরিবারকে অত বেশি এ করবে না, এরকম বাইরে লড়াই করতে চলে যাবে, এরকম ব্যাপার কিন্তু মেষের মধ্যে দেখতে পাওয়া যায়। মেষ রাশি বেশিরভাগ সময় দেখা যায় মেষ রাশির বিবাহিত জীবন কিন্তু খুব খারাপ নয়, এরা ভালো বিবাহিত জীবনই পায়, এদের বউকে দেখতে সুন্দর হয়। কোনো কোনো সময় কিন্তু এদের বউ যারা তাদের কিন্তু আবার এক্সট্রা অ্যাফেয়ার্স হয়ে যাবার একটা চান্স ক্রিয়েট হয়। কিছু কিছু ক্ষেত্রে মেষ রাশিটি যদি পীড়িত হয়ে যায় বা মেষ রাশি সপ্তম ভাব যদি পীড়িত হয়ে যায় তাহলেই কিন্তু এদের বিবাহিত জীবনে সমস্যা আসে। এছাড়াও কিন্তু বিবাহিত জীবনের সমস্যার থেকে বড় কথা কিন্তু মেষ রাশির শ্বশুরবাড়ির সঙ্গে মেষ রাশির একটা প্রবলেম আসে, কারণ শ্বশুরবাড়ির লোকজনরা মেষ রাশির মানুষদেরকে একরকমভাবে চলতে বলছে, মেষ রাশি হয়তো আর একরকমভাবে চলছে, এই ব্যাপার নিয়ে একটা মনোমালিন্য ক্রিয়েট হতে পারে। তবে মেষ রাশির বিবাহিত জীবন কিন্তু খুব একটা খারাপ বলবো না, অনেকটাই মেষ রাশির বিবাহিত জীবনকে আয়ত্ত করে নেওয়া যায়। কারণ হচ্ছে যে এখানে কিন্তু খুব বড় বড় খারাপ পয়েন্টগুলো নেই এবং মেষ রাশির ওয়াইফ যারা হয় তারা কিন্তু দেখতে খুবই সুন্দর হয় এবং মানে সুপুরুষ বা মানে ভালো দেখতে আর কি। যত কোনো মেষ রাশির মহিলা হয় তাদেরও হাজব্যান্ড খুব ভালো দেখতে হয় বা ভালো কর্মের সঙ্গে যুক্ত হয়। মেষ রাশির কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এদের কিন্তু ছোটোখাটো দু একটি দুর্ঘটনা হবার একটা চান্স থাকে। মেষ রাশির মানুষদের অনেক সময় দেখেছি ছোটোখাটো দুর্ঘটনা হয়ে যাওয়ার চান্স। মেষ রাশির মানুষদের কিন্তু প্রেশারের কোনো প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে, সেই দিকটা সতর্ক থাকতে হবে এবং ছোটোখাটো দুর্ঘটনায় কিন্তু একটু ক্ষতি হতে পারে, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলতেই হবে, মেষ রাশি কিন্তু কোনো রকম জমি সংক্রান্ত বা বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে আইনি সমস্যা আসতে পারে এবং মেষ রাশির যদি কোনো ভাই বা বোন থাকে তাদের জীবনে কিন্তু কোনো না কোনো সমস্যা চলে আসতে পারে। মেষ রাশি কিন্তু নিজের ভাই বোনকে খুবই ভালোবাসে, কিন্তু ওই ভাই বোনের জীবনে কিন্তু হঠাৎ কোনো বড় প্রবলেম চলে আসতে পারে। মেষ রাশি প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির, খুব আধ্যাত্মিক রাশি আমরা বলতেই পারি। মেষ রাশি ভগবানকে খুব বিলিভ করে এবং পূজা পাঠও করে অনেক সময় দেখা গেছে, এবং এরা কিন্তু তীর্থযাত্রা করতেও খুব ভালোবাসে। তবে মেষ রাশিটি কিন্তু একটু বেশি বয়সে গিয়ে বেশি আধ্যাত্মিক হয়। খুব কম বয়সে কিন্তু এদের মধ্যে খুব বেশি আধ্যাত্মিক দেখতে পাওয়া না গেলেও এরা যত একটু বয়স বৃদ্ধি পেয়ে যায় তত কিন্তু এদের মধ্যে আধ্যাত্মিক মানসিকতা বৃদ্ধি পেয়ে যায়। মেষ রাশির ক্ষেত্রে আমরা বলতেই পারি যে এরা কিন্তু অনেক সময় দেখা যায় এরা কিন্তু বাড়ি থেকে দূরে কর্মপ্রাপ্তি হয় এদের, বা এদের ক্ষেত্রে এরা কিন্তু কম্পিউটার সায়েন্স রিলেটেড বা computer related, engineering line related কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকে। অনেক সময় মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এটাও দেখা গেছে যে এরা লোহা লক্কর সংক্রান্ত কোনো ব্যবসা করছে, বা এছাড়াও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে দেখা গেছে এরা কোনো সরকারি জবের সঙ্গে বা রেলওয়ে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের জব বা রাজ্য সরকার হলেও রাজ্য সরকারের জব বা যে কোনো অ্যাডভাইস রিলেটেড প্রফেশন, এই সমস্ত বিষয়ে মেষ রাশি অনেক সময় যুক্ত হয়। এছাড়াও ছোটোখাটো কোম্পানিতে চাকরি মেষ রাশির হয়, প্রাইভেট কোম্পানিতে চাকরি মেষ রাশির হয়। মেষ রাশি কিন্তু জীবনে একটু বেশি বয়সে গিয়ে অনেক অর্থ উপার্জন করতে পারে বা নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারে। তবে মেষ রাশির বেশিরভাগ সময় নিজের ইচ্ছা পূরণ হতেই দেখা গেছে। মেষ রাশির একটি সময় একটু বেশি বয়সে গিয়ে গাড়ি বাড়ি হওয়ার যোগ তৈরি হয়। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে অনেক সময় ফ্ল্যাট হবার যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। মেষ রাশির মানুষেরা কিন্তু দেখা যায় যে এদের মাঝে মধ্যে একটু ঘুমের সমস্যা চলে আসতে পারে, পেট সংক্রান্ত কোনো প্রবলেম নিয়ে এরা সমস্যায় পড়তে পারে। এছাড়াও কিন্তু মেষ রাশির মানুষরা প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির এবং মেষ রাশির কিন্তু একটু কি বলবো, একটু যৌন সমস্যার কিন্তু মেষ রাশির ক্ষেত্রে সমস্যা দিতে পারে। সেই জায়গাটা কিন্তু একটু ওয়াকিবহল হওয়া উচিত। মেষ রাশি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু মেষ রাশির একাধিক প্রেম বা মেষ রাশির বিবাহিত জীবনের সমস্যা, মেষ রাশির ছেলেমেয়েরা অল্প বয়স থেকে বখাটে টাইপের মানে উল্টোপাল্টা অ্যাটিটিউড তাদের মধ্যে চলে আসছে, বড়োদেরকে রেসপেক্ট দিচ্ছে না, এরকম কিন্তু দেখতে পাওয়া যায়। তবে মেষ রাশিটি যদি ভালো প্রভাবে থাকে এরা কিন্তু গুরুজনদেরকে প্রচণ্ড রেসপেক্ট দেয় এবং মেষ রাশির মানুষেরা কিন্তু নিজের মাকে প্রচণ্ড ভালোবাসে। সামান্য করে বলার চেষ্টা করলাম মেষ রাশির বিষয়ে। আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন তাহলে পরে অনুষ্ঠানটি শুনেছেন অবশ্যই, শোনার পরে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন যে অনুষ্ঠানটি আপনার ভালো লাগলো কিনা বা আমার কোথায় ভুল হলো বা কোথায় ঠিক হলো, কারণ আমি মেষ রাশিকে এরকমভাবেই দেখেছি মোটামুটি।
তো আপনার জীবনের সঙ্গে কতটা আমার বক্তব্যের সাদৃশ্য খুঁজে পেলেন আপনি অবশ্যই লিখে জানাবেন। কালকে আমরা আর একটি রাশির অনুষ্ঠান নিয়ে আলোচনা করব। এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ।